কেন না বলা জরুরি? ব্যক্তিগত গোপনীয়তা আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ, কিন্তু অনেক সময় আমরা দ্বিধায় ভুগি কোথায় থামতে হবে বা কখন না বলতে হবে। আপনার সম্মতি ছাড়া অন্য কারো ব্যক্তিগত তথ্যে অ্যাক্সেস চাওয়া বা আপনার গোপনীয়তা লঙ্ঘন করা সম্পূর্ণভাবে অন্যায়। আজ আমরা এমন পনেরোটি সাধারণ পরিস্থিতি নিয়ে আলোচনা করব যেখানে দৃঢ়ভাবে না বলা আপনার ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করতে পারে। মনে রাখবেন, না বলা মানে সীমা নির্ধারণ করা, আর সেই সীমাই আপনাকে সুরক্ষিত রাখে। নাম্বার এক, ব্যক্তিগত আর্থিক তথ্য। পরিচিত কেউ আপনার ক্রেডিট কার্ডের বিবরণ বা ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স জানতে চাইল, তখন আপনি বলুন, আমি আপনার কৌতূহল বুঝি, তবে আমার আর্থিক তথ্য একেবারেই ব্যক্তিগত, এটি নিয়ে আলোচনা করতে আমি স্বচ্ছন্দ নই। নাম্বার দুই, বাড়ির ঠিকানা বা লোকেশন শেয়ার করা। অনলাইনে নতুন কারোর সাথে পরিচয়ের পর তারা আপনার পুরো ঠিকানা জানতে চাইছে। এই সময় আপনি বলুন, আপাতত আমি আমার ঠিকানা দিচ্ছি না, যোগাযোগের জন্য আমরা একটি সাধারণ পরিচিত জায়গায় ঠিক করতে পারি। নাম্বার তিন, ফোনের পাসওয়ার্ড বা ডিভাইসের অ্যাক্সেস। বন্ধু বা সঙ্গী আপনার ফোন ঘাঁটতে চাইলে এবং পাসওয়ার্ড চাইলে তখন আপনি বলুন, আমার ফোন একান্ত ব্যক্তিগত, আমি এটি কারোর সাথে শেয়ার করি না, আশা করি আপনি আমার এই সীমানাকে সম্মান জানাবেন। নাম্বার চার, ছবি বা ভিডিও অনলাইনে প্রকাশ। কেউ আপনার ব্যক্তিগত ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অনুমতি চাইলেন, এই সময় আপনি বলুন, এই ছবিগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য, আমি চাই না এগুলো অনলাইনে প্রকাশিত হোক, দয়া করে আপনিও এগুলো আর কাউকে দেবেন না। নাম্বার পাঁচ, স্বাস্থ্য সংক্রান্ত স্পর্শকাতর তথ্য। কর্মক্ষেত্রে বা সামাজিক পরিবেশে কেউ আপনার অসুস্থতা বা চিকিৎসার বিস্তারিত জানতে চাইলে তখন আপনি বলুন, ধন্যবাদ, আমি এখন ভালো আছি, কিন্তু আমার স্বাস্থ্যগত তথ্য নিয়ে আলোচনা করতে চাই না। নাম্বার ছয়, ব্যক্তিগত রাজনৈতিক ধর্মীয় মতামত। কোনো বিতর্কের সময় বা অপরিচিত কেউ আপনার রাজনৈতিক বা ধর্মীয় বিশ্বাস নিয়ে সরাসরি প্রশ্ন করলেন, সেই সময় আপনি বলুন, এগুলো আমার একান্ত ব্যক্তিগত বিশ্বাস, আমি এই আলোচনাটি এখানে শেষ করতে চাই। নাম্বার সাত, অপ্রয়োজনীয় ফর্ম বা অনলাইন তথ্য। কোনো সাধারণ সার্ভিসের জন্য একটি অনলাইন ফর্মে অতিরিক্ত ব্যক্তিগত তথ্য চাওয়া হচ্ছে, যেমন জন্ম তারিখ, আয়ের উৎস। তখন নিজেকে এই সার্ভিসটির জন্য এই তথ্যটি অপ্রয়োজনীয়, তখন সেটা সেখানে দেবেন না, কারণ এই সার্ভিসটির জন্য এই তথ্যটি অপ্রয়োজনীয়। আমি শুধু প্রয়োজনীয় ফিল্ডগুলোই পূরণ করব। নাম্বার আট, কর্মক্ষেত্রে গোপনীয় তথ্য। সহকর্মী আপনার কোম্পানির গোপন প্রজেক্ট বা বেতন কাঠামো নিয়ে জানতে চাইলেন, তখন আপনি বলুন, দুঃখিত, এটি একটি গোপনীয় বিষয়, এই তথ্য আমার দ্বারা প্রকাশ করা সম্ভব নয়। নাম্বার নয়, সম্পর্কের বিস্তারিত। কৌতূহলী আত্মীয় বা প্রতিবেশী আপনার ব্যক্তিগত সম্পর্কের গভীর বিষয় জানতে চাইলেন, তখন আপনি বলবেন, আমাদের সম্পর্কটি ভালো চলছে, তবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে আমি স্বচ্ছন্দ বোধ করছি না। নাম্বার দশ, ব্যক্তিগত পারফরমেন্স ডেটা। কেউ আপনার পরীক্ষার ফলাফল বা কাজের পারফরমেন্সের নম্বর জানতে চাইলে আপনি বলুন, আমি আমার ফলাফল নিয়ে সন্তুষ্ট, কিন্তু আমার স্কোর বা ডেটা অন্যকে দেখানোর প্রয়োজন মনে করি না। নাম্বার এগারো, থার্ড পার্টির সাথে তথ্য শেয়ারের অনুমতি। কোনো অ্যাপ বা ওয়েবসাইট আপনার তথ্য তৃতীয় পক্ষের সাথে শেয়ার করার জন্য সম্মতি চাইল, তখন আপনি কি করবেন? তখন আপনি বলুন, আমি আমার তথ্য থার্ড পার্টির সাথে শেয়ার করার অনুমতি দিচ্ছি না। নাম্বার বারো, ব্যক্তিগত সময় বা রুটিন। কেউ আপনার দৈনিক রুটিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বা অবসর সময়ের পরিকল্পনা জানতে চাইলেন, তখন আপনি বলুন, আমি আমার ব্যক্তিগত সময়ের মূল্য দেই, আমার সব পরিকল্পনাই ব্যক্তিগত, কোনো বিশেষ প্রয়োজন ছাড়া আমি এটি শেয়ার করি না। নাম্বার তেরো, সন্তানদের ব্যক্তিগত তথ্য। সন্তানের স্কুলের ছবি বা তাদের ব্যক্তিগত বিবরণ অনলাইনে পোস্ট করার জন্য কেউ আপনাকে উৎসাহিত করছে, তখন বলুন, আমি আমার সন্তানের গোপনীয়তার গুরুত্ব দেই, তাই তাদের ব্যক্তিগত তথ্য বা ছবি আমি অনলাইনে দেই না। নাম্বার চোদ্দ, ওয়াইফাই পাসওয়ার্ড। বাড়িতে আসা এমন কেউ যাদের ওপর আপনার পুরোপুরি ভরসা নেই, তারা আপনার ওয়াইফাই পাসওয়ার্ড চাইলে তখন আপনি বলুন, এই মুহূর্তে আমার ওয়াইফাই একটু ধীরগতিতে চলছে, আমি বরং আপনাকে অতিথি নেটওয়ার্ক পাসওয়ার্ড দিতে পারি যদি থাকে। নাম্বার পনেরো, ব্যক্তিগত ভ্রমণের পরিকল্পনা। সামাজিক মাধ্যমে আপনার বর্তমান অবস্থান বা দীর্ঘমেয়াদী ভ্রমণের বিস্তারিত জানতে চাইলে তখন আপনি বলুন, আমার ভ্রমণের পরিকল্পনা চলছে, কিন্তু আমি ফিরে আসার আগে বিস্তারিত প্রকাশ করতে স্বচ্ছন্দ নই।
না বলার কৌশল ও ভাষা আপনারা দেখলেন। এই পনেরোটি পরিস্থিতিতে কত সহজে না বলা যায়। না বলার সময় এই তিনটি জিনিস মনে রাখবেন। নাম্বার এক, স্পষ্ট হন। আমি আপনার সাথে আমার বা আমি সেই তথ্য শেয়ার করতে পারছি না। আপনার ভাষা দৃঢ় হওয়া উচিত। নাম্বার দুই, সংক্ষিপ্ত হন। একটি লম্বা অজুহাত দেওয়ার দরকার নেই। শুধু বলুন, এটি আমার ব্যক্তিগত। ছোট এবং সোজা কথা বলুন। নাম্বার তিন, ভদ্র থাকুন। আপনি দৃঢ় হতে পারেন, তবে রূঢ় হবেন না। যেমন, আপনার প্রশ্নটি বোঝার জন্য ধন্যবাদ, তবে এটি আমার ব্যক্তিগত ব্যাপার।
আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা নিজেরাই আমাদের সম্মান আমাদের অজান্তে অন্যের হাতে তুলে দেই? এই সমাজে এমন কিছু মানুষ আছে, তারা কখনো নিজেদের সম্মানের কথা ভাবে না, বরঞ্চ অন্যের সম্মান কিভাবে নষ্ট করবে সবসময় এই চিন্তায় ব্যস্ত থাকে। আবার এই সমাজেই এমন কিছু মানুষ আছে, তারা তাদের সম্মান বাঁচাতে প্রায় সব জায়গা থেকেই নিজেদের দূরে রাখেন এবং চোখের সামনে অন্যায় দেখেও চুপ থাকেন। তার একমাত্র কারণ হলো নিজের সম্মান নষ্ট না করা। কেন নিজের সম্মান বাঁচাতে চুপ থাকতে হয়? অনেক সময় আমরা নিজেদের মতামত প্রকাশ করতে পারি না এবং এর পেছনেও নানান কারণ থাকে। সমাজের চাপেও অনেক সময় আমরা চুপ থাকি। আমরা ভয় পাই আমাদের কথা বলার জন্য অন্যেরা আমাদের সম্পর্কে কি ভাববে। যদি চুপ থাকি তবে মনে হয় নিরাপদ থাকব, এটাই ভাবি। আবার কোনো কোনো সময় এমন পরিস্থিতি আসে, সেই পরিস্থিতির চাপে আমরা চুপ থাকতে বাধ্য হই। আমরা ভাবি এই সময় এই পরিস্থিতিতে কথা বললে সম্মান তো নষ্ট হবেই, পরবর্তীতে এমন কোনো ক্ষতি করবে যা কল্পনারও অতীত। এছাড়া অতীতের এমন কিছু অভিজ্ঞতা আছে যে যেখানে ভালো করতে গিয়ে সম্মান তো নষ্ট হয়েছে, উপরন্তু বিপদে পড়তে হয়েছে। এই অতীতের অভিজ্ঞতা থেকেই আমরা অনেক সময় সব কিছু জেনে বুঝেও চুপ থাকি নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু আমাদের একথাও মনে রাখতে হবে, চুপ থাকার মানে নিজেকে অন্যের চোখে ছোট করা, নিজের কাছে নিজের ব্যক্তিত্বকে হারানো। একটা কথা সবসময় মনে রাখবেন, যদি আপনি নিজের আত্মসম্মানের কথা মনে রেখে চুপ থাকেন, তাহলে পরবর্তীতে যখন আপনার সাথেই এমন ঘটনা ঘটবে তখন কি করবেন? চুপ থাকতে পারবেন তো? তবে যাই হোক, সকলেই চায় নিজের সম্মান বাঁচাতে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা। তাহলে এবার আসুন জেনে নেই কোন চার জায়গায় চুপ থাকবেন নিজের সম্মান নষ্ট করতে না চাইলে। নাম্বার এক, অপ্রিয় সত্য কথা।
যখন আপনার সামনে এমন কোনো ঘটনা ঘটল যার পুরো সত্যিটাই আপনি জানেন এবং নিজের চোখে দেখেছেন, কিন্তু যাদের মধ্যে ঘটনাটা ঘটল তাদের মধ্যে একজন খুবই প্রভাবশালী ও ক্ষমতাশালী, কিন্তু সেই অন্যায়টা করেছে, আপনি তা দেখেছেন। আপনি যদি এক্ষেত্রে তাদের সামনে গিয়ে সত্যিটা বলে দেন, তাহলে আপনি ওই ক্ষমতাশালীর রোষে পড়বেন এবং কোনো না কোনোভাবে আপনাকে বিপদে ফেলবে এবং সারা জীবনের জন্য আপনি তার শত্রু হয়ে যাবেন। মানুষের জীবনে সত্যতা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু যখন সত্য অপ্রিয় হয়ে ওঠে তখন পরিস্থিতি জটিল হয়ে যায়। সত্য বলে ফেললে কিছু মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে, কিছু বন্ধু দূরে সরে যেতে পারে, আবার এই বন্ধুরাই আপনার জীবনে শত্রু হয়ে ফিরে আসতে পারে। এই অপ্রিয় সত্যি কথার জন্যই আপনার খুব কাছের প্রিয়জনও দূরে সরে যেতে পারে। তবে এটি আপনার জন্য খুবই খারাপ। অপ্রিয় সত্য বলার জন্য আপনার আত্মবিশ্বাস বাড়তে পারে। আপনি নিজের মতামত প্রকাশ করতে পারবেন, যা আপনাকে আরও শক্তিশালী করে। কিন্তু আপনি কি জানেন সত্য বলার জন্য প্রস্তুতি নিতে হয়? সত্যি কথা বলার প্রতিক্রিয়াগুলো কখনো কখনো অপ্রত্যাশিত হতে পারে, কিন্তু সৎ হওয়া মানেই সম্পর্কের ভিত মজবুত করা। আপনি যদি সত্য বলার সাহস করেন, তাহলে হয়তো কিছু সম্পর্ক খারাপ হবে, কিন্তু নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনাও বাড়বে। কিন্তু সত্যি বলার সুবিধা থাকলেও বর্তমান সমাজে অসুবিধাটাই সব থেকে বেশি। তাই যদি আপনি এই বর্তমান সময়ে সুস্থ ও টেনশনমুক্ত ভাবে বাঁচতে চান, তবে অপ্রিয় সত্য কথা থেকে দূরে থাকুন। নাম্বার দুই, গুজবে চুপ থাকা। গুজব সবসময় মিথ্যার উপর ভর করেই ছড়িয়ে পড়ে। সমাজের কিছু সুযোগ সন্ধানী মানুষ নিজের কার্যসিদ্ধির জন্য এ ধরনের গুজব ছড়িয়ে দেয়। গুজব অনেক সময় সত্যি হয় না। অযথা প্রতিক্রিয়া জানালে পরিস্থিতি আরও জটিল হতে পারে। গুজবের উৎস ও কারণ নিশ্চিত না হয়ে কখনো গুজব সম্পর্কে কোনো মন্তব্য করা উচিত নয়। একটা গুজব সমাজ ও দেশের জন্য খুবই ক্ষতিকারক হতে পারে। একটি ভুল তথ্য অনেক বড় ক্ষতি করতে পারে। অতীতে এমন অনেক ঘটনাই ঘটেছে, মাত্র একটি গুজবে হাজার হাজার মানুষের প্রাণ নিয়ে সংশয় দেখা দিয়েছে। মাত্র একটি ভুল তথ্য সমাজে বিভ্রান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। প্রকৃত গুজবের কারণ না জেনে কোনো কোনো মন্তব্য করা উচিত নয়, অর্থাৎ ততক্ষণ আমাদের চুপ থাকতে হবে। আমরা যদি গুজবে চুপ থাকি তাহলে পরিস্থিতি বিশ্লেষণ করার সুযোগ পাব। যদি তার আগেই আমরা প্রতিক্রিয়া জানাই তাহলে পরিস্থিতি আরও জটিল হতে পারে এবং উত্তপ্ত হতে পারে। তারাই একমাত্র গুজবে চুপ থাকে যারা বুদ্ধিমান। তারা জানেন গুজবে চুপ না থেকে কোনো মন্তব্য করলে বিপদে পড়তে পারে। তাই আমাদের সকলেরই উচিত বিপদের সময় চুপ থেকে পরিস্থিতির দিকে নজর রাখা।
নাম্বার তিন, বিতর্কিত আলোচনা। আপনি কি কখনো বিতর্কিত আলোচনায় অংশ নিয়ে নিজেকে অবজ্ঞার সম্মুখীন করেছেন? অনেক সময় আমাদের মতামত জানানোর প্রয়োজন হয়, কিন্তু সেটা যখন বিতর্কিত হয় তখন চুপ থাকা অনেক সময় ভালো হয়। সম্মান রক্ষা করতে কখনো কখনো সবচেয়ে কার্যকর উপায় হলো কিছুক্ষণের জন্য চুপ থাকা। বিতর্কে প্রবেশ করলে আবেগের বশবর্তী হয়ে আমরা অনেক এমন মন্তব্য করি যা পরবর্তীতে আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। একটি বিতর্কের সময় আপনার বক্তব্য শান্তি ও যুক্তি দিয়ে উপস্থাপন করা প্রয়োজন, কিন্তু যদি পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তাহলে চুপ থাকাটাই শ্রেয়। এতে আপনি আপনার সম্মান রক্ষা করতে পারবেন এবং পরিস্থিতিকে আরেকটু শান্ত করতে সাহায্য করবে। আপনার মতামত প্রকাশের আগে ভাবুন, এটি কি সত্যিই গুরুত্বপূর্ণ? এটি কি আমার বা অন্যের জন্য উপকারী? অনেক সময় চুপ থাকা আপনাকে শ্রোতা হিসেবে আরও শক্তিশালী করে তোলে। সুতরাং পরবর্তীবার যখন বিতর্কিত আলোচনা শুরু হবে, মনে রাখবেন, সম্মান নষ্ট করতে না চাইলে চুপ থাকুন। নাম্বার চার, অতিরিক্ত রাগের সময়। অতিরিক্ত রাগের সময় কি চুপ থাকা ভালো? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন আমরা রেগে যাই, আমাদের আবেগ অনেক সময় আমাদের বিবেককে অন্ধ করে দেয়। এই মুহূর্তে ভুল কিছু বলা খুবই সহজ। অতিরিক্ত রাগের সময় চুপ থাকা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিরাপদ পদ্ধতি হতে পারে। এটি আমাদের চিন্তার প্রক্রিয়াকে শান্ত করতে সাহায্য করে। যখন আমরা চুপ থাকি তখন আমরা নিজের আবেগগুলোকে সমন্বয় করতে পারি। আরেকটি কারণ হলো, চুপ থাকার মাধ্যমে আমরা পরিস্থিতির সঠিক বিশ্লেষণ করতে পারি। আমাদের আবেগের প্রভাব থেকে মুক্ত হয়ে আমরা বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নিতে পারি। তাই পরিশেষে রাগের সময় নীরবতা আমাদের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। এখন ভাবুন, পরবর্তীবার যখন আপনি রেগে যাবেন তখন কি একটু সময় নেবেন? চুপ থাকুন, গভীর নিঃশ্বাস নিন এবং পরিস্থিতি নিয়ে চিন্তা করুন। কষ্ট পেয়েও যারা চুপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। সবার উপর রাগ করা যায় না, আর রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তারই উপর রাগ করা যায়। মানুষ তখনই দুর্বল হয়, ভেতর ভেতর ভেঙে পড়ে, যখন সে নিজের কাছে হেরে যায়। শক্তি সেটাকে বলে না যেটা শরীর থেকে আসে, শক্তি সেটাকে বলে যেটা মন থেকে আসে। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো, কারণ ভালো মানুষটিকে মানুষ এখন দুর্বলতা ভাবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।